আল ওয়াবিলুস সাইয়্যিব এই কিতাবের মধ্যে ইবনুল কাইয়ুম জাওজি কুরআন হাদিসের আলোকে সুন্দর করে আলোচনা করেছেন। নামাজি হইল পাঁচ প্রকার। কয় প্রকার নামাজি?
পাঁচ
নামাজি পাঁচ প্রকার। নামাজি পাঁচ প্রকার, নামাজের ফলাফলটাও পাঁচ প্রকার। এক নম্বর নামাজির নাম হইল মুআকাব, যেই নামাজি নামাজ পড়িয়াও জাহান্নামে যাবে। দুই নম্বর নামাজির নাম মুহাসিব, নামাজ পড়বে আল্লাহ তার নামাজের হিসাব নিবে। দুই নম্বর নামাজি মুকাফফার আনহু, যেই নামাজি নামাজের মাধ্যমে আল্লাহর কাছে মাফ পাইবে, মাফি পাইবে। তিন নম্বর নামাজি হইল মুসাব, যে নামাজি নামাজ পড়লে সওয়াব পায়। পাঁচ নম্বর নামাজির নাম হইল মুকাররব, যে ব্যক্তি নামাজ পড়ে নামাজ পড়ার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করে, আল্লাহর ভালোবাসার মানুষ হয়। এক নম্বর নামাজির নাম মুআকাব, যেই নামাজি নামাজ পড়েও জাহান্নামী, সপ্তাহে শুক্রবারে একদিন নামাজ পড়ে, এক সপ্তাহ যায় তার নামাজের খবর নাই, এরকম মুসল্লি আসেনি? আছে।
আছে।
ঈদের নামাজ পড়ে, জুমার নামাজ পড়ে, জানাজার নামাজে যায়, কিন্তু সপ্তাহের মধ্যে যে এক সপ্তাহ নামাজ, এই নামাজগুলো আদায় করে না। এই নামাজি, যেই নামাজি শুধু শুক্রবারে নামাজ পড়ে, সপ্তাহের একদিনও নামাজ পড়ে না, জানাজার নামাজ পড়ে, ঈদের নামাজ পড়ে, ওই নামাজি নামাজ পড়েও জাহান্নামে যাবে। দুই নম্বর নামাজি মুহাসিব, যেই নামাজি নামাজ পড়ে, প্রতিদিন নামাজ পড়ে, পাঁচ ওয়াক্তের নামাজ টাইম মতো পড়ে, রীতিমতো পড়ে, কিন্তু নামাজের মধ্যে মন লাগে না। নামাজের মধ্যে কি লাগে না?
মন লাগে না, খুশু খুশু নাই।
মন লাগে না, দিল লাগাইয়া নামাজ পড়তে পারে না। দিল লাগাইয়া নামাজ পড়তে পারে না, কারণ হইল শয়তানের স্পেশাল বাহিনীর হামলা। শয়তানের স্পেশাল বাহিনীর হামলায় মন লাগাইয়া দিল লাগাইয়া নামাজ পড়তে পারে না। দেখবেন সংসারে এত কথা মনে পড়ে না, নামাজে দাঁড়াইলে যত কথা মনে হয়। নামাজে দাঁড়াইলে সংসারের সব কথা মনে হয়, সব কথা স্মরণ হয়। বুঝবেন শয়তানের বাহিনী, স্পেশাল বাহিনী আপনার উপরে কি করছে? হামলা করছে।
তফসিরের কিতাবে মুফাসসিরিনে কেরাম বলেন, এই সারা দুনিয়াটা হইল একটা বাড়ির সমান। আল্লাহ হইলেন ওই বাড়ির মালিক, আর শয়তান হইল মালিকের পালা কুত্তা। মালিকের পালিত কুকুর হইল শয়তান, আর এই সারা দুনিয়াটা হইল একটা বাড়ির সমান, আর আল্লাহ হইলেন এই বাড়ির মালিক। তাহলে আল্লাহর আল্লাহ হইলেন এই বাড়ির মালিক, আর এই কুকুরটা হইল মালিকের পালিত পালিত কুকুর। তাহলে এখন যেই মেহমান আত্মীয়ের বাড়িতে যায়, যাওয়ার পরে তার বাড়িতে একটা কুকুর থাকে, কুকুর থাকার পরে তখন কুকুরে গেউ গেউ করে, কুকুরে গেউ গেউ করার কারণে মালিক মালিক ওই মেহমান বাড়িতে ঢুকতে পারে না। তখন তার আত্মীয়কে ডাক দিয়া বলে, মেজবানকে ডাক দিয়া বলে, ও মহামানব, আপনার কুকুরটা সামলাও, আমি আপনার বাড়িতে ঢুকতাম। ঠিক তেমনিভাবে এই দুনিয়াটা হইল একটা বাড়ির সমান, শয়তান হইল পালিত কুকুর, আর আল্লাহ হইলেন ওই বাড়ির মালিক। এখন আমরা যখন নমাজে দাঁড়াই, শয়তান আসেনি? আসে। এখন শয়তান যখন স্পেশাল বাহিনী নিয়া আমাদের উপরে হামলা করে, নামাজের মধ্যে অনেক কিছু স্মরণ করাইয়া দেয়, শয়তানের ঝামেলায় নমাজটা সুন্দর মতো পড়তে পারি না। তখন আমরা যখন নামাজে দাঁড়াই তখন কি বলবো? আল্লাহকে বলবো, আল্লাহ এই শয়তানটা হইল তোমার পালা কুত্তা, আর আপনি হইল এই বাড়ির মালিক, আপনার খাস কামরায় ঢুকতেছি, আপনার বাড়িতে ঢুকতে আসি, মসজিদ আপনার ঘর, আপনার ঘরে ঢুকতে আসি, আপনার কুত্তা সামলাও। ঠিক কি না? ঠিক। আপনার কুকুর সামলাও। এই কারণে নামাজের আগে আল্লাহু আকবার বলার পরে সানা সুবহানাকা পড়ার পরে কি পড়তে হয়? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এইটা পড়িয়া আল্লাহর কাছে একটা দরখাস্ত করলেন, আল্লাহ তোমার ঘরের মধ্যে ঢুকছি, নামাজ পড়ব, তোমার কুত্তা সামলাও। তখন এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম নামাজে পড়ার কারণে শয়তান দূর হয়ে যায়। তাহলে দুই নম্বর, নামাজি নামাজ পড়ে রীতিমতো পড়ে, কিন্তু সমস্যা কি? নামাজে দিল লাগে না। এই নামাজিটাও আল্লাহর কাছে দিল লাগায় না, দিল লাগাইয়া নামাজ পড়ে না, ওই নামাজিটাও আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে।
গেল দুই প্রকার। তিন নম্বর প্রকারের নামাজির নাম হইল মুকাফফার আনহু। এই নামাজি নামাজে নামাজ পড়ে, কিন্তু বারবার শয়তান নামাজ থেকে মনটা ফিরাইয়া নেয়। শয়তান বারবার নামাজ থেকে মনটা ফিরাইয়া নেয়, দিলটা ফিরাইয়া নেয়, নামাজে মন লাগে না। তখন বারবার ওই ব্যক্তি চেষ্টা করে নামাজের মধ্যে মন লাগাইবার চেষ্টা করে। আগে দুই নম্বর ব্যক্তি নামাজে কোনো চেষ্টা করলো না, নামাজে দিল লাগাইবার কোনো চেষ্টা করলো না। এখন তিন নম্বর নামাজি নামাজ পড়ে শয়তানের বাহিনী অনেক কিছু স্মরণ করাইয়া দেয়, নামাজে দিল লাগে না, মন লাগে না। ওই নামাজি চেষ্টা করে দিল অন্যদিকে যাওয়ার পরেও চেষ্টা করে নামাজের দিলটা ফিরাইয়া আনার জন্য। যেই নামাজি চেষ্টা করে নামাজে দিল লাগানোর জন্য, মন লাগানোর জন্য, দিল ফিরাইয়া অন্য দিক থেকে নামাজে মন বসানোর জন্য বারবার চেষ্টা করে, বারবার চেষ্টা করে। চেষ্টা করার পরে যখন ব্যর্থ হয় তখন আর পারে না, তখন কি করবে? চেষ্টা হইল বন্দার কাজ, আর কবুল করা মালিক হইলেন আল্লাহ। চেষ্টা করা লাগবে, চেষ্টা ছাড়া কোনো জিনিস সফল হয় না। এখন নামাজে বারবার চেষ্টা করে মন লাগানোর জন্য, দিল লাগানোর জন্য, ওই নামাজি আল্লাহর কাছ থেকে মাফ পাইবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন? নামাজে শয়তান অন্যদিকে মন ঘুরাইয়া নিছে, বারবার চেষ্টা করছে মনটা রাখার জন্য, এই কারণে আল্লাহ এই নামাজিকে মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
চার নম্বর নামাজি হইল মুসাব, যে নামাজি সওয়াব পায়। এই নামাজটা হইল সলাতুল আউলিয়া, আল্লাহর ওলিদের নামাজ। আল্লাহর ওলিরা নামাজে যখন দাঁড়ায়, সংসারের কথাও মনে থাকে না, দুনিয়ার কথাও স্মরণ হয় না, কোনো ঝামেলা নাই। আল্লাহর ওলিরা নির্বিঘ্নে আল্লাহর ইবাদত বন্দগি করে। যখন নির্বিঘ্নে আল্লাহর ওলিরা ইবাদত বন্দগি করে, তখন আল্লাহ রব্বুল আলামিন ওই ওলির নামাজও কবুল করেন, তার সওয়াবও দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা কয় নম্বরটা হওয়ার দরকার?
না হলে পাওনা নেই।
কয় নম্বরটা? চার নম্বর।
চার নম্বর।
আমরা কয় নম্বর নামাজি হওয়ার দরকার? চার নম্বর নামাজি হওয়ার দরকার। যেই নামাজটা পড়লে যেই নামাজটা পড়লে দিল লাগে, মন লাগে, সংসারের কথাও স্মরণ হয় না, দুনিয়ার ঝামেলার কথাও স্মরণ হয় না, আল্লাহর ওলিদের মতো নামাজ পড়ব, এই নামাজটা পড়লে মাফও পাইবা, সওয়াবও পাইবা।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা কয় নম্বর নামাজি হব? চার নম্বর নামাজি।
পাঁচ নম্বর নামাজি হইল মুকাররব। এই নামাজটা হইল সলাতুল আম্বিয়া, নবী রসুলদের নামাজ। যেই নামাজ পড়ার কারণে আল্লাহর নৈকট্য লাভ করে, যেই নামাজ পড়ার কারণে আল্লাহর ভালোবাসার মানুষ হয়। এই নামাজ কিন্তু আমরা আমাদের দ্বারা সম্ভব নয়। কিতাবের মধ্যে লেখছেন, প্রত্যেক নবীদের দুই রাকাত নমাজ, উম্মতের যত নমাজ আছে এর চাইতে নবীদের দুই রাকাত নমাজ বেশি।
সুবহানাল্লাহ।
উম্মতের নামাজ, সমস্ত উম্মতের সারা সমস্ত নামাজ মিলাইয়া যেই ওজন হবে, একজন নবীর দুই রাকাত নমাজের ওজনটা আরো বাড়ি হবে।
সুবহানাল্লাহ।
কেমন মন লাগাইয়া নমাজ। ইয়াকুব আলাইহিস সালামের ঘটনা স্মরণ আসেনি? স্মরণ আছে। এই নমাজটা হইল নবীদের নমাজ, পাঁচ নম্বর নামাজ নবীদের নামাজ, যেই নামাজের মধ্যে কোনো ঝামেলা নাই, শুধুমাত্র নামাজে দাঁড়াইলেই মনে হয় আল্লাহ আমার সামনে আছে, আল্লাহ আমার সামনে আছে। তাহলে আমরা পাঁচ নম্বর নামাজি হওয়াও সম্ভব না, আমরা তো নবী রসুল না, আমাদের গুনাহ আছে।
আছে।
এক নম্বর নামাজি নামাজ পড়িয়াও জাহান্নামী, রীতিমতো নামাজ পড়ল না। দুই নম্বর নামাজি নামাজ পড়ল, নামাজে মন লাগাইল না, এই নামাজিরও আল্লাহর কাছে পাকড়াও হবে। তিন নম্বর নামাজি নামাজ পড়ল, রীতিমতো নামাজে মন লাগানোর চেষ্টা করল, কিন্তু আল্লাহ তাকে মাফ করে দিবেন। চার নম্বর নামাজি হইল আউলিয়া একরামের নামাজ, আল্লাহর ওলিরা যেমনভাবে নামাজ পড়ে, এই নামাজটা হইল মুসাব, এই নামাজে মাফও পাওয়া যায়, সওয়াবও পাওয়া যায়। এই কারণে জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ নির্বিঘ্ন ইবাদত কোনটা, যেই ইবাদতটা খাঁটি, কোনো ভেজাল নাই? আল্লাহ রসুল বললেন, আন তা'বুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। তুমি এমনভাবে আল্লাহর সামনে নামাজ পড়বে, এমনভাবে তুমি আল্লাহর ইবাদত বন্দেগী করবে, মনে করবে আল্লাহ তোমার সামনে, তুমি আল্লাহ তোমাকে সব কিছু দেখতেছে, মনে করবে তুমি তোমার সামনে আল্লাহ, তুমি আল্লাহকে দেখতেছো, আল্লাহও তোমাকে দেখতেছে। এমনভাবে নামাজ পড়বে যে আমার সামনে আল্লাহ, আমি আল্লাহকে দেখতেছি, আল্লাহকে দেখলে যেমনভাবে নামাজ পড়তাম, এইভাবে নামাজ পড়ার নাম হইল খাঁটি নামাজ, নির্বিঘ্ন নামাজ। এখন যদি আপনি মনে মনে আল্লাহকে দেখার তো কোনো যোগ্যতা নাই, আল্লাহকে দেখার কোনো যোগ্যতা নাই, যেহেতু আল্লাহকে আমরা দেখতে পারবো না, তাহলে মনে করব আল্লাহ আমাকে দেখতেছে। আল্লাহ যদি আমি না দেখি তাহলে কে দেখতেছেন? আল্লাহ আমাকে দেখতেছেন। এই নামাজটা পড়লে সওয়াব পাওয়া যায়। এই নামাজ পড়লে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে না, এই নামাজটা বিনা হিসাবে জান্নাতি হবে।
সুবহানাল্লাহ।
কিভাবে নামাজ পড়ব? যে আল্লাহ, আমি আমি আল্লাহকে দেখতেছি, মনে মনে আনবেন আল্লাহকে আমি দেখতেছি, আল্লাহকে দেখলে যেমনভাবে নামাজ পড়তাম এইভাবে আমি নামাজ পড়ব। আর যদি আপনি বলেন আমি আল্লাহকে দেখতে পারবো না, এই এইটা আমার দ্বারা সম্ভব নয়, তাহলে মনে করবেন কে আমাকে দেখতেছে? আল্লাহ আমাকে দেখতেছে। এই নামাজটা পড়লে আপনার আমার জন্য কামিয়াবি। তাহলে নামাজি পাঁচ প্রকার, ফলাফলটাও কয় প্রকার? পাঁচ প্রকার। পাঁচ প্রকারের নামাজির ফলাফলটাও হলো পাঁচ প্রকার।